বাংলা বছরের শেষ দিন অর্থাৎ চৈত্র মাসের শেষ দিনকে বলা হয় চৈত্র সংক্রান্তি। এই দিন চরক পূজা পালিত হয়। এটি পশ্চিমবঙ্গ ছাড়াও ত্রিপুরা ও বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম গুরুত্বপূর্ণ লোকোৎসব। যারা সন্ন্যাস পালন করে তারা সারা চৈত্র মাস নিরামিষ হবিষ্যান্ন গ্রহণ করে এবং শিব দুর্গা, শিব কালী ইত্যাদি সেজে বাড়ি বাড়ি ঢাক বাজিয়ে ঘুরে বেড়ায় এবং মাথায় করে কাঠের পাটটি নিয়ে যায়। পাটকে পুজো করা হয়, গঙ্গা জল, তেল, সিঁদুর দেওয়া হয় এবং এতে গৃহস্থ চাল, আলু, টাকা ইত্যাদি সিদে দিয়ে থাকেন। এই সংক্রান্তির দিন ভোরবেলা চড়ক পূজার গাজন উৎসব পালিত হয়। গাজন হলো একটি হিন্দু উৎসব। গাজন অর্থে গাঁ অর্থ গ্রাম, জন অর্থ জনগণ। এটি গ্রাম বাংলার নিজস্ব উৎসব। এর সঙ্গে একটি যন্ত্রণাদায়ক খেলা অনুষ্ঠিত হয়। এই দিন অগণিত মানুষ এই গাজনের নাচ দেখতে আসে। এই দিন দান, গঙ্গা স্নান করা খুবই শুভ বলে মনে করা হয়। ব্রাহ্মণকে একটি মাটির কলসিতে জল, গামছা, পাখা, ফল, মিষ্টি ইত্যাদি দান করা হয়। তুলসী গাছে ঝরা বাঁধা হয়। ঝরা অর্থ একটি ছিদ্র করা ঘট তুলসী গাছের মাথায় ঝুলিয়ে দেওয়া হয়। ঘটের ভিতর কুশ, আম দেওয়া হয় এবং জল ভর্তি করে রাখা হয়। ফোঁটা ফোঁটা জল সারাদিন ধরে তুলসী গাছে পড়ে। এছাড়াও অশ্বত্থ, বট ও বেল গাছেও এই দিন থেকে জল ঢালা শুরু হয়। সারা বৈশাখ মাস গাছের গোড়ায় জল দেওয়া হয় এবং ধূপ প্রদীপ দিলে আরতি করা হয়। এই চৈত্র সংক্রান্তিকে অনেকে ছাতু সংক্রান্তিও বলে থাকেন। এই দিন যবের ছাতু ঠাকুরকে ভোগ দেওয়া হয়। একটি পাথরের বাটিতে যবের ছাতু, আখের গুড়, মিষ্টি ফল ইত্যাদি নারায়ণের উদ্দেশ্যে ভোগ দেওয়া হয়। ব্রাহ্মণকে যবের ছাতু দান করা খুবই শুভ বলে এবং পুণ্যের বলে মনে করা হয়। এই দিন সকলের যবের ছাতু খাওয়া উচিত। আগামী একত্রিশে চৈত্র, ইংরাজি চোদ্দোই এপ্রিল চৈত্র সংক্রান্তি। এই দিনই চরক পূজা, গাজন উৎসব এবং ছাতু সংক্রান্তি। সেই সঙ্গে শিব, নারায়ণ, অশ্বত্থ, তুলসী বৃক্ষাদিতে জলধারা দান।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।